তিরিশ মাসের শিশুর স্বপ্ন বড় হয়ে পুলিশ হতে চাই। তুমি বড় হয়ে কি হতে চাও?
পুনি হতে যাই।
পুলিশ হয়ে কি করবে?
গুনি করবো।
কাকে গুলি করবে?
মামাকে।
আর কাকে করবে?
বাপিকে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নীলাদ্রি ঘোষের। বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার নবগ্রাম এলাকায়। মাত্র ত্রিশ মাসের শিশু ঠিকমতো কথাও বলতে শেখেনি, আর তার প্রতিভাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম। কয়েক সেকেন্ডের মধ্যেই বলে দিচ্ছে বিভিন্ন ফল, ফুল ও শাক সবজি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম, পৃথিবীর যে কোনো দেশ বা রাজধানীর নাম। একাধিক প্রশ্নের উত্তর কয়েক সেকেন্ডের মধ্যে হু হু করে বলে দিচ্ছে এই ছোট্ট শিশু, যার কারণে এই কদিন আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম এই বিষয়ে নথিভুক্ত করেন। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছাতেই খুশিতে মেতে উঠেছেন পরিবার সহ গ্রামবাসীরাও। মাত্র ত্রিশ মাসের শিশুর স্বপ্ন বড় হয়ে পুলিশ হতে চায়। পরিবার সূত্রে জানা যায়, নীলাদ্রি ঘোষের বাবা মনোজ কুমার ঘোষ, তিনি একজন পরিযায়ী শ্রমিক। পরিবারের লোকজন কি জানালেন শুনুন। সালারের নবগ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, salar today. তোমার নাম কি?
আমার রেকর্ড।
বাড়ি কোথায়?
নগাঁও।
থানা?
থাত।
জেলা কোথায়?
মুর্শিদাবাদ।
মহকুমা?
কানি।
আমার ছেলের নাম নীলাদ্রি ঘোষ।
বয়স কত হলো?
বয়স এই দু বছর ছয় মাস হচ্ছে।
তা এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠলো, তা এটা কার জন্য, মানে বাবা না আপনি নিজেই করেছেন?
আমাদের দুজনেরই ইচ্ছে, আমরা ফোনে দেখতাম এরকম হচ্ছে, ওই দেখে ফোনে আমরা অ্যাপ্লাই করেছিলাম, এবার এসেছে, আমরা খুব খুশি।
হুম। কি করে বুঝলেন যে আপনার ছেলে যে নাম ওখানে উঠতে পারে, কি দেখে?
ওর ট্যালেন্ট আছে প্রথম থেকেই। ও যখন বারো মাস বয়স তখন নিজের নামটা বলতে পারতো, নীল নীলাদ্রি ঘোষ বলতে পারতো না তো, বলতো নীল ঘোষ। নাম জিজ্ঞাসা করলেই প্রথমেই যখন বারো মাস বয়স, বেশি বয়স নয়, তখন বলতো তোমার নাম কি, যে কেউ জিজ্ঞাসা করলে বলতো নীল ঘোষ। এবার খাওয়াতাম সব সময়, একটা যখন কিছু দেখতাম বলতাম, ওটা ওর মনে থাকতো, পরে জিজ্ঞাসা করলে ঠিক সেটা বলে দিত। ও ওই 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 ট্যালেন্টের দেখে আমাদের মনে হলো যে ও ওরকম পারবে, ওই তার জন্য আমরা ওইটা অ্যাপ্লাই করলাম। ছেলের নাম নীলাদ্রি ঘোষ।
বয়স বয়স কত হলো ছেলের?
আপনার নাম কি?
বয়স এই দু বছর ছয় মাস।
আপনার নাম কি?
আমার নাম মমতা ঘোষ, বাড়ি নবগ্রাম।
বাড়ি?
ছেলে ওর মাই, মানে সম্পূর্ণটা ওর মাই তৈরি করেছে, যেটুকু শিখিয়েছে ওর মাই শিখিয়েছে। আমি ওই সাথে থাকতাম, কিছু একটা হয়তো আমি কিছু শেখাতাম। আর ওর মা ওই ফোন দেখে সোশ্যাল মিডিয়াতে দেখে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে বহুজনের নাম তুলেছে, দেখেছে, ওতে হয়ে আমাকে বললো যে এরকম যদি ছেলের নামটা তুলি তাহলে কেমন হবে। ঠিক আছে, অ্যাপ্লাই করে দেখবো। তারপরে অ্যাপ্লাই করি, ছোটো ছোটো করে ভিডিও করে পাঠাই, ওরা সিলেক্ট করে।
তারপরে পাঠালো, জানালো, তারপর গিফটটা পাঠিয়েছে, খুব খুশি হলাম। হচ্ছেই আমরা ধরুন একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, মানে যে খুব বড় লোক তা না, গরিবও না, মানে একদম মধ্যবিত্ত ঘরের, সেই থেকে উঠে এসেছি। এবার ওর অ্যাপ্লাই করলাম, ভালো লাগলো। এবার ও চাইবো যে যদি কোনো দিক থেকে কোনো কিছু সাহায্য পাওয়া যায়, যে ও যেন ভবিষ্যতে আরও উন্নতি করতে পারে, বড় হতে পারে, আর ওর স্বপ্ন যে ও পুলিশ হবে, এরকম একটা ইচ্ছা আছে। আর
কি ধরনের সাহায্য চাইছেন আপনি?
মানে কোনো সরকারি দিক থেকে যদি মানে ছেলেটা পড়াশোনার দিক থেকে কোনো আর্থিকভাবে সাহায্য পাই। আমার নাম মনোজ কুমার ঘোষ,
বাড়ি?
বাড়ি নবগ্রাম।
বলো ফ্রুটস নেম বলে দাও। গ্রেপস মানে কি? কিউকাম্বার মানে কি? প্যাপেয়া মানে কি? ম্যাঙ্গো মানে কি? এবার ভেজিটেবলস মানে কি? অনিয়ন মানে কি?
পেঁয়াজ, আলু,
পটেটো মানে কি? ব্রিঞ্জাল মানে কি?
বেগুনি, ঢেঁড়স,
লেডিস ফিঙ্গার মানে কি? আর ফ্লাওয়ার্স নেম বলে দাও। লোটাস মানে কি?
পদ্ম ফুল, বেল ফুল,
জ্যাসমিন মানে কি? ম্যারিগোল্ড মানে কি? ম্যারিগোল্ড মানে কি?
গোলাপ ফুল, ধনিয়া।
ডালিয়া মানে কি? অ্যানিমেল
হিসেবে আমার লাতি খুব একটা ভালো রকম বড় হোক।
নাতি বড় হোক, আরও লেখাপড়া ওপর দিয়ে উঠুক, সেই আশীর্বাদ সেই আশীর্বাদ আমরা করি।
আড়াই বছর বয়স, এই যে এখন যে এই এত কিছু জানে, এইটা আমার খুব সৌভাগ্য।
নাতি জন্য নাতি বড় হোক, লেখাপড়া শিখুক, মানুষের মতন মানুষ হোক।
ভাগ্নে খুব মানে বুদ্ধিমান, ও পড়াশোনায় খুব ভালো, ও স্বপ্ন পূরণ হোক, ও আরও বড় হোক।